আমরা চাইছিলাম ঐতিহাসিক শহীদ মিনারের প্রাঙ্গণে এই শহীদ পরিবারকেও আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে মোলাকাত করাবো এবং তাদেরকে একটা আমরা সম্বর্ধনা মতো অনুষ্ঠান করবো। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে ডিসি এটা চায় না আমাদের প্রোগ্রাম সুন্দর হোক। এরপরও আমরা আলাদা ব্যবস্থা করে আমাদের যেহেতু সময় সংক্ষিপ্ত বিকেলে জানাইছে, আমরা শহীদ পরিবারকে অবশ্যই মূল্যায়ন করবো, আমাদের নেতৃবৃন্দের সাথে আমরা তাদেরকে সাক্ষাৎ করিয়ে দেবো ইনশাল্লাহ। এই মুহূর্তে বলতে পারতেছি না কোথায় কীভাবে করাবো, শহীদ পরিবার আসবে, আমরা ওনাদেরকে মর্যাদার সহিত এটা করাবো। এই জেলা প্রশাসক সে অত্যন্ত সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় কারো পূর্বপ্ররোচনায় বা তার কোনো হীন উদ্দেশ্যে আমরা যাতে সুন্দর একটা প্রোগ্রাম না করতে পারি। এনসিপি পদযাত্রায় আপনারা দেখতেছেন সারা দেশে হাজারো হাজারো জনতা, স্ত্রী পুরুষ নারী স্টুডেন্ট নির্বিশেষে এখানে আসতেছে। এইখানে যাতে একটা সুন্দর মাঠে আমাদের সুন্দর প্রোগ্রামটা না করতে পারি, সেইটাতে বাধা নিষেধ করতেছে। তার সে নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের কোনো যে কোনো রাজনৈতিক দলের কে সহযোগিতা করার জন্য আমরা যাতে সুন্দরভাবে প্রোগ্রামটা না করতে পারি, এই জন্য সে আমাদেরকে অনুমতি দেয় নাই। এই ব্যাপারটা আপনারা আপনাদের সামাজিক,
কিছুক্ষণ আগে তো বলছিলেন যে মানে ফেসিবাদ ফেসিস্ট হাসিনার দোসর হিসেবে চিহ্নিত করছেন, এটা কি আপনি মনে করেন?
আমি মনে করি তার এই আচরণে, এই জেলা প্রশাসকের এই আচরণে মনে করি উনি শেখ ফ্যাসিস্ট শেখ হাসিনার দূষর হিসেবে কাজ করতেছেন এবং উনি ফ্যাসিস্ট শেখ হাসিনার দূষর ছিলেন, এটা আমি মনে করি। কারণ আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়নের পরে কিছু কিছু সরকারি কর্মকর্তা তারা বদলি হয়েছেন, কেউ জেলে গেছেন, এই কেউ ওএসডি হয়েছেন, নব্বই ভাগ কর্মকর্তা রয়ে গেছেন। এরা এখন কেউ বৈষম্য সেজেছেন, কেউ বিএনপি সেজেছেন, কেউ জামাত ইসলাম সেজেছেন, কেউ নাগরিক এই পার্টি সেজেছেন, বিভিন্নভাবে তারা মিশে গেছেন। কিন্তু আমি মনে করি পর্দার অন্তরালে এরা ফ্যাসিস্ট শেখ হাসিনার লোক এবং এই ডিসি এই ধরনের একটি চরিত্রের লোক। ধন্যবাদ আপনারা আসার জন্য।